হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ঘুরে দেখাবো থাইল্যান্ডের রাতের এশিয়াটিক রিভারফ্রন্ট। রাতে কি হয় এখানে, টুরিস্টরা গিয়ে কি করে, ওখানকার মানুষ কি করে, সেটা আজকে ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, আর ব্যাংকক শহর গড়ে উঠেছে চাওফ্রায়া নদীর তীরে। আর চাওফ্রায়া নদীর তীরকে কেন্দ্র করে গড়ে উঠেছে শিশুদের জন্য শিশু পার্ক, শপিং মল, ওয়াকওয়ে, অনেক কিছু। আর এই জায়গাটা এখন হচ্ছে ব্যাংককের একটা ফেমাস জায়গা। আমরা এসেছিলাম দুপুর দিকে, এখন ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গিয়েছে। একটা গোল সার্কেলের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চরকি। এই চরকিটাতে চড়তে বাংলাদেশি টাকায় প্রায় আঠারোশো টাকার মতো লাগে। তবে এটা এত উঁচু, এটা থেকে মোটামুটি পুরো ব্যাংকক শহরটা দেখা যায় যখন এটা উপরে ওঠে। এই জন্যে এশিয়াটিক রিভারফ্রন্টে গেলে চেষ্টা করবেন এটা দেখার জন্যে। ও সবচাইতে ভালো লেগেছে আমার এখানে যে শিপগুলো আছে, যে সামনে যে শিপগুলো আছে, এগুলো তো পরিত্যক্ত শিপ। এটা তো আগে একটা ডক ছিল, মানে এখানে অনেক আগে বিজনেস হতো। তো এই জাহাজগুলো তো এখন আর ইউজ করা হয় না, এই পরিত্যক্ত জাহাজগুলোকে রেস্টুরেন্ট হিসেবে ইউজ করা হয়। তবে এই রেস্টুরেন্টগুলোতে খেতে গেলে আপনাকে সাথে রাখতে হবে মোটা অঙ্কের বাত, কারণ এই খাবারগুলো অনেক বেশি এক্সপেন্সিভ। আর এখানে উঠতে গেলে আপনাকে মোটামুটি লম্বা একটা লাইন ধরে উঠতে হবে, কারণ সব মানুষই চায় ঘুরতে এসে খুব সুন্দর একটা জায়গা খাওয়ার জন্যে। এখান থেকে মোটামুটি ব্যাংকক শহরটা খুব সুন্দর দেখা যায়। আর ব্যাংককটা তো খুব আলো ঝলমলে, এই জন্যে রাতে ঘুরতেও সুবিধা হয় না। তবে মাঝে মাঝে প্রবলেম হয় সেক্স ওয়ার্কারদের জন্যে, এছাড়া সব কিছু ওকে। বাট এটা তো ওদের কালচার, এটা নিয়ে আমাদের মাথায় না ঘামানোই ভালো। অনেকে এটা নিয়ে অনেক কমেন্ট করে, কমপ্লেন করে, বাট যেটা যে দেশের কালচার, আমাদের ওগুলো নিয়ে মাথা না ঘামাই। আমরা পজিটিভ দিক যেগুলো আছে ওগুলো দেখি। তবে এখানে যে শপিং মলটা আছে, এই শপিং মলটাতে আপনি শপিং না করলেও ঘুরে দেখতে পারেন, পিকচার তুলতে পারেন। আর ওই শপিং মলের আশপাশেও অনেকগুলো খোলা মার্কেট আছে, ওখান থেকে চাইলে টুকটাক কিছু কিনে নিতে পারেন আপনি। আর এখানে একটা সুন্দর শিশু পার্ক আছে, ওই শিশু পার্কটাতেও, শিশু পার্ক তো না, মানে অনেকগুলো রাইড আছে চড়ার জন্যে। এই এটা তো একটা ওপেন প্লেস, এই ওপেন প্লেসটাতে বড়দের ছোটোদের অনেক কিছু আছে। তারপর একটা পার্কের মতো আছে, এখানে বাচ্চারা কীর্তন বলতে পারেন, যে এই যে এখানে বাচ্চারা চড়ে। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর মিউজিক বাজে। আর বিশেষ করে দোতলায় যখন বাচ্চাগুলো চড়ে তখন আর উপরটা একটু বড় বাচ্চারা চড়ে, আর নিচেরটাতে চড়ে একটু ছোট বাচ্চারা।
যেটা যে সাইজের আর কি, যে ঘোড়াতে বসতে পারে, বেশি ছোট্ট বেবি যারা তারা এই চেয়ারটাতে বসতে পারে। এটা অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে এই জিনিসটা আমার। আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, যেখানে একদমই ফাঁকা ফাঁকা, তেমন একটা মানুষ নেই, বাট এটা খালি ঘুরছে। ছোট বেবি আছে যাদের, তারা এটাতে চড়তে পারে। তো সামনে যে একটা গ্রিন কালার বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা একটা ভূতের বাড়ি। একটাতে একটা রাইড আছে, একটা গাড়িতে করে আপনি যাবেন একটা রাস্তা দিয়ে, আর ওইখানে উপর থেকে ভূত আসবে, নিচ থেকে কঙ্কাল, ডাইনোসর এগুলো আপনাকে অ্যাটাক করবে, ওইরকম একটা গেম আছে। তবে মজা ছিল গেমটা, কিন্তু আমি অনেক ভয় পেয়েছিলাম। তো এখন বাজে প্রায় রাত দশটার মতো, মানুষজন একটু একটু কমে গিয়েছে, কিন্তু এখানে সারা রাতে মানুষ থাকে। আমাদের ইচ্ছা রাতে খেয়ে তারপর একবারে ব্যাক করবো এখান থেকে, কারণ এটা এত সুন্দর জায়গা, আমরা আসলে যেতে চাচ্ছি না এখান থেকে। আর আজকে ব্যাংককের আমাদের লাস্ট ডে, কালকে সকালে আমাদের ফ্লাইট আছে, আমরা সিঙ্গাপুর যাচ্ছি। তো এই জন্য যতটা সম্ভব এনজয় করা যায়। আর এশিয়াটিক রিভারফ্রন্টটা এত বড়, একটা ভিডিওতে আসলে দেখানো যাচ্ছে না। এশিয়াটিক রিভারফ্রন্টের অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। এটা হচ্ছে যে কিডস জোনটা আছে ওই পাশের ভিডিওটা। এখানে আরও কয়েকটা জায়গা আছে, যেমন বোটে চড়ার জন্য যে ডক আছে ওই পাশেও কিছু ভিডিও আছে, কিন্তু ওই দিকটাতে এখন আমি যাচ্ছি না, কারণ আমরা ওই দিক থেকে অলরেডি চলে এসেছি। এটা হচ্ছে এক্সিটের দিকে, আর মিডিলের দিকে হচ্ছে শিপে চড়ার জন্য যে ঘাটগুলো আছে ওগুলা, আর একদম ফ্রন্টের দিকে আছে এই চরকিটা। তো এই দিক দিয়ে আস্তে আস্তে আমি বের হবো, বের হয়ে ওইদিকে কিছু রেস্টুরেন্ট আছে, দেখি কিছু খাবো আমরা ওখানে। তো ওখানে আমরা অনেকক্ষণ ধরে হাঁটছি, তো ওখানে কিছু বসার ব্যবস্থা আছে, ওই যে তাঁবুর মতো দেখতে পাচ্ছেন, ওই তাঁবুর মতো যে জায়গাটা আছে ওখানে আমরা যাব। থাইল্যান্ডে এখন প্রচণ্ড গরম, আমাদের অনেক গরম লাগছে। তো ওখান থেকে তাঁবুর যে মতো যে ওই জায়গাটাতে টেবিল দেওয়া আছে, আর পাশে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, চাইলে ওখান থেকে আপনি আইসক্রিম, জুস বা আপনার পছন্দ মতো যে খাবার খেতে চান ওইটা এনে খেতে পারবেন, বা রেস্টুরেন্টে বসেও খেতে পারবেন। তো আমাদের ইচ্ছা হচ্ছে সুন্দর যে ফ্লাওয়ারের মতো একটা জায়গা আছে ওই জায়গাটাতে যাবো, আর ওখানে বসে একটু রেস্ট নিব। আর আমি আসার সময় দেখেছিলাম ওই জায়গাটাতে বেবিদের জন্য একটা জায়গা আছে, মানে কি বলবো বিশাল আকৃতির একটা বালিশ টাইপের কিছু একটা, এখানে বাচ্চারা ঝাপাঝাপি করতে পারে। এটা হচ্ছে গেট, মানে এদিক দিয়ে প্রবেশ করতে হয় এই জায়গাটাতে। এই জায়গাটা অনেক সুন্দর, তো দেখি এই জায়গাটাতে আমি একটু পিকচার তুলবো। আর এশিয়াটিক রিভারফ্রন্টকে আসলে মিস করছি খুব খুব, কারণ আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। এখানে কিছুক্ষণ বসবো, ছবি তুলবো, তারপরে চলে যাচ্ছি আমরা এই জায়গাটা থেকে। এই জন্য খুব মিস করছি। অনেক সুন্দর এই জায়গাটা, মানে অনেক আলো ঝলমলে। এই যে বক্সের মতো যে ঘরগুলো, এগুলো কিন্তু সব রেস্টুরেন্ট।
খুব চমৎকার সুন্দর কিছু রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টগুলোতেও আপনি ডিনার করে যেতে পারেন। তো আমরা ওইগুলোতে যাচ্ছি না, কারণ ওইটার ভিতরে ম্যাক্সিমাম খাবারগুলো হচ্ছে থাই খাবার বা চাইনিজ টাইপের কিছু খাবার, যেগুলো আসলে আমরা খাবো না। এই জন্য আরও কিছু রেস্টুরেন্ট আছে যেখানে আপনি একটু বাঙালি টাইপের খাবার তো পাবেন না, লাইক বার্গার টার্গার ওই টাইপের খাবারগুলো খাবেন। তো এইখানে কিছু খাবার আছে যেগুলো আছে, যেমন আস্ত মুরগি, মানে গলা সহ, একদম গলা যে কাটে নাই জবাই করে না, ওগুলো এখানে আছে, আস্ত ফ্রাই করা, কেচু টেচু এটা সেটা, ওখানে এই জন্য আর যাচ্ছি না। কিছুতে না, মানে এই টাইপের অনেক খাবার আছে যেগুলো আসলে আমরা চিনিই না, এই জন্য ওই রেস্টুরেন্টগুলোতে প্রবেশ করবো না। কয়েকটা রেস্টুরেন্ট আছে একটু বোঝা যাচ্ছে খাবারগুলো হয়তো বা বাঙালিয়ানা ওই টাইপের খাবারগুলো খাবো, বা ইন্ডিয়ান কিছু খাবার আছে। কারণ ঘুরতে ঘুরতে অলরেডি অনেক বাজে ক্ষুধা লেগে গিয়েছে। আমি আসলে পিকচার তুলছি, মানে ভিডিওটা আমি অফ করি নাই, এই জন্য একটা জায়গায় স্টিল হয়ে আছে। আমি পিকচারটা তুলে শেষ করে তারপরে আবার মুভ করব। দেখ আমার ছবি তোলা শেষ, এখন আমি আবার গিয়ে বসবো। ওই যে ওইদিকে বসার ব্যবস্থা আছে। এবং নিচে কিন্তু যে ঘাসগুলো, ওগুলো কিন্তু রিয়েল ঘাস, একদম সফট ঘাস। দেখে মনে হবে যে এত গ্রিন, মনে হচ্ছে যে আর্টিফিশিয়াল, বাট ঘাসটা একদম রিয়েল। বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারে। একটা বালিশের মধ্যে কি যেন আছে, দেখে আমি একটু কাছে যাই, দেখাই আপনাদেরকে। ওই যে নিচে পড়ে আছে, এটা কিন্তু অনেক সফট, তুলার মতো। এখানে শুইলে অনেক নরম নরম লাগে। দেখে আস্তে আস্তে যাবো ওইদিকে। আপনাদেরকে মানে রেস্টুরেন্টটা বাইরের থেকে যে দেখতে কতটা সুন্দর দেখায়, শেপগুলো অনেক সুন্দর, আর পুরা গ্লাসের, এই জন্য বাইরে থেকে অনেক ঝলমল করে, মানে ভিতরে তো অনেক সুন্দর লাইটিং করা, এই জন্য খুব ঝলমল এই জায়গাটা। এই যে এই জায়গাটা হচ্ছে ভিতরের দিকটা। তো বাইরেরটা একটু দেখানো শেষ হলে তারপর আমি ভিতরে গিয়ে বসবো, আর বসে আমরা ওখানে বসে কিছু খাবো। এর আগে বসে আমাদেরকে কিছু অর্ডার করে আসতে হবে, এই জন্য চিন্তা করছি কোন রেস্টুরেন্টে যাবো খাবারটা অর্ডার করার জন্য। এখানে চিন্তা ভাবনা করছি আর দাঁড়িয়ে আছি। তবে সামনে আরেকটা সুন্দর জায়গা আছে, পরে ওই সাইডটার ভিডিও করব আমি ওখান থেকে।